আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের পর্বটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় আমি ও আমার পরিবার ভালো আছি। একটা নতুন কলির দেখা পেলাম আমার গোলাপ গাছে। এদিকের ফুলগুলো একটু একটু মরে যাচ্ছে। ভাবছি দু একদিনের মধ্যে গাছগুলোকে একটু যত্ন করব। মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে গাছগুলোর গায়ে অনেক ধুলা জমে যাচ্ছে। আমি কিন্তু পানি দিয়ে চেষ্টা করি সেগুলোকে গোসল করিয়ে দিতে, ধুয়ে পরিষ্কার করতে। বিছানায় শুয়েছিলাম, ছোট মেয়ে এসে আমার কাছে নাস্তা দিয়ে গেল। বলল, মা আজকে আমি বানিয়েছি, তুমি খেয়ে দেখো। সে প্যানকেক বানিয়েছে, সাথে আবার ডেকোরেশন করেছে এই যে কলা দিয়ে। দেখে খুব ভালো লাগলো। বললাম বেশ দাও, ট্রাই করে দেখি। আজকে নাকি তার রুটি, পরোটা, পাউরুটি কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, তাই সে নিজ দায়িত্বে নিজের মতন করে প্যানকেক বানিয়েছে, আমাকেও দিয়ে গেল। এই প্রাপ্তিগুলো খুবই আনন্দের। সন্তানরা যখন মায়েদের জন্য কিছু করে সেটার মধ্যে আলাদা একটা ভালো লাগা মিশে থাকে। সকাল থেকেই কাজকর্ম শুরু করেছি। অবশ্য আমি আমার মতন করে আছি, মেয়েরা তাদের মতন ব্যস্ত। মেয়েদের বাবা সকাল থেকে তার কাজে বাইরে আছে। যদিও ভ্লগটা বৃহস্পতিবার এবং শুক্রবার দুটো দিন মিলিয়ে। তো আজকে এই মুহূর্তে যে অংশটুকু দেখছেন এটা বৃহস্পতিবারের। কিছু কাপড় জমে গিয়েছে, সেগুলোকে ওয়াশিং মেশিনে স্টার্ট করে দিয়ে ঘরের বাকি কাজগুলো ধরব। দিনটা খুব সুন্দর, একেবারে চকচকে রোদ উঠেছে, হালকা হালকা বাতাস আছে এবং খুবই আরামদায়ক ওয়েদার বলতে যা বোঝায় সেটাই। আমি সকাল থেকে আমার মতন করে নিজেকে সময় দিচ্ছি। কিছু বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলার কোনো ইচ্ছে নেই, তাই সেগুলো নিয়ে কথা না বলে নিজেকে ব্যস্ত রাখছি সুন্দর কিছু গান আর সুন্দর কিছু মুহূর্তের মাঝে নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যে। এখানে যেটা দেখছেন সেটা হচ্ছে একটা গান, আমার খুব প্রিয় একটা গান। এখানে ছেড়ে দিয়ে আমি ঘর গোছানো শুরু করেছি। তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে শুই, শীতের রাতে যায় না বোঝা, মনের বালিশ পশম মোজা, হারিয়ে গেল কই দাও বিছিয়ে শুই। এত পছন্দের একটা গান, গানটা শুনলে না একটা অন্য রকম অনুভূতি হয়।
আমি আমার চাইল্ডহুডে ফিরে যাই। গানটা ছেড়ে দিয়ে বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত করে নিয়েছি। মেয়েদের জন্য একটু চিকেন ফ্রাই রেডি করে রাখছি, বিকেলবেলা ভেজে খাওয়াবো, কিংবা অন্য কোনো সময় যদি চাই ওদেরকে দিয়ে দিতে পারবো। কাজ করছি আর আপনাদের সাথে বক বক শুরু করেছি। আচ্ছা বলুন তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। শীতটা কিন্তু অনেক কমে গিয়েছে। আজ সকালটা শুরু হয়েছে কোকিলের ডাকে। একবার ক্যামেরা হাতে ছুটে গিয়েছিলাম কোকিলকে খুঁজে পাই কিনা কিংবা তার ডাকটা ভিডিওতে রেখে দিতে পারি কিনা। পরে ভাবলাম থাক না, যে যেখানে যেভাবে আছে ভালো থাক, কি দরকার তাদেরকে ডিস্টার্ব করবার। তবে যেভাবে কোকিল ডাকাডাকি করছে, খুব শিগগিরই দু একদিনের মধ্যে আপনাদেরকে কোকিলের ডাক শোনাতে পারবো। কী দিয়ে ইনগ্রিডিয়েন্টস দিয়ে এখানে আমি চিকেন ফ্রাই রেডি করছি সেগুলো কোনো কিছুই বলছি না। আসলে রেসিপি শেয়ার করতে আমার ভালো লাগে না। আমার ভাইয়া আপুরা আমার ছেলে অনেক ভালো রান্না জানেন, কাজে আমার মতো মূর্খের কাছ থেকে আপনাদের এইসব রেসিপি না জানলেও চলবে। আমি বরং আপনাদেরকে ফলো করি। গত সোমবারের লাইফস্টাইল ভিডিওতে সৈয়দা সিতওয়াত শাহেদ, ওনার আইডি হচ্ছে এইট ফোর জিরো ওয়ান, আপু আমাকে কাছে জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম আপু, চল্লিশের নারীর লেখাটা একটু কমেন্ট বক্সে দিবেন, ভ্লগটা ভালো লাগলো খুব। ধন্যবাদ আপু। আপু চল্লিশের নারীর লেখাটা আমি আসলে কালেক্ট করেছি ফেসবুক থেকে, এবং ফেসবুকের ওটা আসলে একজনের কণ্ঠে ছিল, আমি সেটাকে রেকর্ড করে নিজের মতন করে গুছিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। তো যেই কারণে আমি হুবহু ওটা আপনাকে দিতে পারিনি, বাট আপনি যদি সার্চ করেন চল্লিশের নারী লিখে তাহলে অবশ্যই ফেসবুকে পাবেন। অন্যদিকে নূরের সংসার আইডি থেকে আমাদের নূর আপু আমাকে খানিকটা অভিযোগের সুরে বলেছেন, আপু আপনি সবসময় ইউনি আর ছোটো মেয়েটাকে নিয়ে পড়ে থাকেন, বড়গুলো শান্তশিষ্ট হয় বলে বাকিগুলো কি খারাপ? মোটেও তা নয়, বাকিগুলো মোটেও খারাপ নয়। তবে জানেন ওই দুটোকে নিয়ে না কোনো ভালো কিছু আসেই না, সারাটাক্ষণ আমার সাথে এমন ঝামেলা করতে থাকে, দুজনই করতে থাকে, ইউনিও এবং আমার ছোটো মেয়েও। তো সে কারণে আসলে চাইলেও ভালো কিছু আসে না তাদের ব্যাপারে। এটা শুক্রবার সকাল থেকে আমি বৃহস্পতিবারে খুব বেশি ক্লিপ আর রাখিনি। খালাকে বললাম সমস্ত পর্দাগুলো সরিয়ে দাও, রোজার আগে আমি সব পর্দাগুলোকে ধুয়ে পরিষ্কার করে ফেলবো। সেই সাথে জানলাগুলো পরিষ্কার করা, ঝুল ছেড়ে ফেলা, ফ্যান পরিষ্কার করা, মোটামুটি ঘরের বড় কাজগুলোতেই আমি হাত দিয়ে ফেলেছিলাম। এবং সেই জন্যই আমি এই ঝুলগুলো ঝেড়ে, দেখছেন খালা অলরেডি শুরু করেছে ঝুল ঝাড়া, জানলা পরিষ্কার করা। তো আমি অলরেডি এই সাইডের কাজগুলো খালাকে দিয়ে করিয়ে নিচ্ছিলাম।
আর এই কাজগুলো আমি একা চাইলে করতে পারি, কিন্তু আমার আসলে মনে হয় কি সব কিছু সরিয়ে করতে গেলে দুজন মানুষ লাগে। যেমন আমি এগুলোকে সব টেনে টুনে সরিয়ে দিচ্ছি, খালার কাছে সব জিনিস এগিয়ে দিচ্ছি, খালা আবার কিছু কাজ করছে, আমি তার কাছ থেকে নিয়ে কিছু কাজ করছি। তো দুজনে মিলে করলে যেটা হয় মোটামুটি তাড়াতাড়ি সময়ের মধ্যে সব কাজ শেষ হয়। তো দুজন মিলে আসলে আজকে এই বিশাল একটা কাজে হাত দিয়েছি এবং এই জায়গাটায় আমাকে আমি মোটামুটি চেষ্টা করি সব জিনিস সরিয়ে দু মাস পর পর সব জিনিস সরিয়ে একদম নিচের থেকে পাশে থেকে সব কিছু পরিষ্কার করতে, যেটাকে বলা হয় ডিপ ক্লিন। আর এই যে এই বাদরটা, এই বাদরটার কারণে আমরা আসলে মানে কোনো কাজ করে আরাম পাই না। এখানে দেখেন কত কাগজের টুকরা, কত কিছু দেখছেন না, এই সব কিছু এই বাদরটা ওই ভিতরে নিয়ে লুকিয়ে রেখে এসেছে। এগুলো তার খেলনার জিনিস। এই যে এখন এগুলো জিনিস খালা বের করছে, সেটা দেখে তার মাথা পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে যে তার খেলনার জিনিস যেটা সে লুকিয়ে রেখেছে সেটা কি করে বের হয়ে এলো। আজকে আমার রুমটা খুব ভালো করে ডিপ ক্লিন করে চলে গিয়েছিলাম টুকটাক বাজার করতে। যেহেতু শুক্রবার, সাহেবকে পেলাম, বললাম যে চলো কিছু বাজার করে আনি। তো এখানে বাজারগুলো গোছাতে গোছাতে একটা কমেন্ট সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমার খুব প্রিয় একজন বড় আপু আফরোজা চৌধুরী থেকে আপু লিখেছেন, ইমরান হাশমির মুভি দেখার জন্য ইন্সপায়ার্ড করছো? যতজন তোমার কথা শুনে মুভিটা দেখবে তাদের তো গুনাহ হবেই, সেই সাথে সমপরিমাণ গুনাহ তোমার আমলনামাতেও যোগ হবে আপু। আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করবার জন্য। তুমি তোমার অ্যাঙ্গেল থেকে হান্ড্রেড পারসেন্ট তুমি তোমার দিক থেকে একদম ঠিকঠাক বলেছ। আর আমি এবার আমার অংশটা তোমার কাছে ক্লিয়ার করে দিই। তোমার কমেন্টের প্রতি পুরোপুরি শ্রদ্ধা রেখে আমি ব্যাপারটা বুঝিয়ে বলছি। হক মুভিটা মূলত মুসলিম মহিলাদের জন্যই তৈরি করা হয়েছে, যেখানে তালাক ব্যাপারটাকে মানে মুসলিম পরিবারে তালাক ব্যাপারটাকে যেখানে পুরুষরা খুব সহজ করে ফেলেছিল, যেখানে তালাক মানে তার দায়িত্ব শেষ, তার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই, আমার সন্তানদেরও কোনো দায়িত্ব নেই, সেই জায়গাটাতে এসে একজন নারী কিভাবে সেই অধিকার আদায় করেছে, মুসলমান আইনে কি আছে, কোরআন শরীফে সূরা নিসায় কি আছে, এই সমস্ত কিছুর ব্যাপারে ওই মুভিতে বলা আছে। সোজা কথা, মুসলিম আঙ্গিকে একটা মেয়ে কী ধরনের অধিকার পায় তালাক হয়ে যাবার পরেও, তো সেই বিষয়টাই ওই মুভিতে তুলে ধরা হয়েছে। তো যে কারণে আমি বলেছি আপনারা সম্ভব হলে মুভিটা দেখবেন। এবং এখানে ইমরান হাশমির কোনো খারাপ চরিত্র দেখানো হয়নি। তো শিক্ষণীয়ভাবে যদি দেখতে চান অবশ্যই আপনারা মুভিটা দেখতে পারেন। আসলে মুসলিম শরীয়তের অনেক কিছুই আমরা মেয়েরা জানি না, আমাদের অধিকারের ব্যাপারে জানি না, কিন্তু পুরুষদের একটা অধিকারের ব্যাপারে পুরুষরা খুব সোচ্চার, যেমন চার বিয়ে ফরজ এবং চার বিয়ে করতে হবে, নবীর সুন্নত আদায় করতে হবে। কিন্তু হক মুভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হকটা আসলে ঠিক কতটুকু আদায় করতে হবে। তো সেই জন্যই শিক্ষণীয় অ্যাঙ্গেল থেকেই কেউ যদি দেখতে চান দেখতে পারেন, এটা এমন না যে দেখতেই হবে।
কিছু গ্রসারি বাজার করে এনে গুছিয়ে রেখেছি, আর এখন একটু ডালটা ভেজে রাখছি। এই ডালের একটা ইতিহাস আছে, চলুন ইতিহাসটা বুঝিয়ে বলি। এই ডালটা আসলে জানুয়ারি মাসের প্রথম দিকে আমি কিনেছি, মুগ ডাল হিসেবেই কিনেছিলাম। তো মুগ ডাল হিসেবে রান্না করলে ডালটা যেন কেমন পিচ্ছিল হয়ে যাচ্ছে। আমি আমার খালাদেরকে বলি, এটা কি মুগ ডাল না মাসকালাইয়ের ডাল? আমার দুই খালা কনফিডেন্ট নিয়ে আমাকে বলে এটা মুগ ডাল, কাঁচা মুগ ডাল। কিন্তু রান্না করার পর কেমন যেন একটা মাসকালাইয়ের ফ্লেভার পাই এবং Taste পাই। তো সেদিন বেশ খানিকটা বিরক্ত হয়েই দুইজনকে পাশাপাশি দাঁড় করিয়ে বললাম, ঠিক করে বলো এটা মুগ ডাল না মাসকালাইয়ের ডাল? একজন মতামত দিল এটা মাসকালাই, এটা দেশি মাসকালাই, কাঁচা মাসকালাই, যে কোনো দেখে মুগ ডাল মনে হচ্ছে। আরেকজন বললো সে কিছু বুঝতেই পারছে না। তো আমি একটু ভেজে টেজে রাখছি, তাতে আমার ভাজার পরে যে স্মেলটা পাচ্ছি তাতে আমারও মনে হচ্ছে এটা মাসকালাই, কারণ ভাজার সময় মুগ ডালের যে একটা স্মেল থাকে সে স্মেলটা পাচ্ছি না। তো কী আর করা, এটুকু শেষ করে আবারও ইনশাল্লাহ মুগ ডাল কিনবো। এখন এই মাসকালাইয়ের ডাল যে এত সহজে নর্মাল ডালের মতন রান্না করে ফেলা যায় সেটাও আমি জানতাম না। আমি জানতাম মাসকালাইয়ের ডাল রান্না অনেক ঝামেলা, সেটাকে বাটাবাটি করো, সেটাতে ভিজিয়ে রাখো, বহু কেরামতি। কিন্তু এই ডালটা একদম নর্মাল ডালের মতন আমি রান্না করছি এবং খেয়ে নিচ্ছি। আল্লাহ ভালো জানে আসলে কি খাচ্ছি, মুগ ডাল না মাসকালাইয়ের ডাল। আমি বরাবরই স্বীকার করি যে গৃহিণী হিসেবে আমি ভীষণ আনাড়ি একজন গৃহিণী। অনেক কিছুই আমি বুঝতে পারি না, চিনতে পারি না। এখন পর্যন্ত আমি ঠিকঠাক মতন কাতল মাছ কিংবা রুই মাছ চিনতে পারি না। তারপর অনেক মাছই আছে যেগুলোর নাম জানি না, যে কারণে আমি সবসময়ই স্বীকার করে নিই যে আমি অনেক কিছু জানি না। আচ্ছা, কিছু সবজিও কিনেছি। এখানে মরিচ, মরিচের দামটা যেন কমছেই না, তাই না? গত বছর এই সময় কিন্তু বিশ টাকা কেজি মরিচ খেয়েছি। এখানে মাত্র আড়াইশো গ্রাম মরিচ কিনেছি চল্লিশ টাকা দিয়ে। আসলে কি ব্যাপারটা এরকম? আমি তো খুব অবাক হয়ে যাচ্ছি। অন্যদিকে কোনো কিছুর দামই যে খুব কমেছে তা না, টমেটোটা একটু কম আর গাজরটা একটু কম, বাকি কোনো সবজি যে খুব কমেছে তা বলবো না। আচ্ছা, এইদিকে আমি একটু মাছ রান্না বসিয়ে দিচ্ছি। খালাকে দিয়ে আমি ভাজিটা করিয়ে রেখেছিলাম আমি যখন বাইরে চলে গিয়েছিলাম বাজারে। এখন একটু মাছটা রান্না করছি। আর বাচ্চাদের জন্য যেগুলো খাবার দরকার, মানে মুরগি রান্না, ডাল, এগুলো করাই আছে। তো যেহেতু শুক্রবার দিন দুপুরবেলা ডাক্তার সাহেব খাবে, তো ভাবলাম যে মাছ রান্নাটা আমি তার জন্য সুন্দর করে করি। এখানে মশলা কষাতে কষাতে আর রান্না করতে করতে আপনাদেরকে আমার পরিবারের কিছু নতুন সদস্যের সাথে একটু পরিচয় করিয়ে দিই। সুলতানা মোমেন্টস থেকে আপু বলেছেন, আমি নতুন আপনার পরিবারে চলে আসলাম, লাইক দিয়ে দেখে নিচ্ছি। আপুকে আসলে আমি প্রথমবার পেলাম। ইয়ামিন ডাস এডিটস থেকে ভাইয়া লিখেছেন, আপু আজকে আপনার কথাগুলি খুবই ভালো লাগলো, চেষ্টা করবেন এভাবে আমাদের সাথে গল্প করতে, খুব ভালো থাকবেন। ভাইয়াকেও আমি প্রথমবার সেদিন আমার ভিডিওতে পেলাম। এছাড়াও আরও অনেক আপুই আছেন যারা এসেছেন, আমি খুব ভালো তাদেরকে চিনি না। যেমন সানজিদা নীলা ভ্লগ থেকে আপু বলেছেন সবজিগুলো খুবই সুন্দর। আপুও আমাকে সেদিন প্রথম কমেন্ট করেছেন।
অনেক আপুদেরকেই আমি নতুন নতুন পাচ্ছি আমার পাশে। অনেক আপুদের আপুরাই আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন। আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা। জাফরিনস তোহা আইডি থেকে আপু আমাকে বলেছেন, আসসালামু আলাইকুম আপু, লাইক করে দেখা শুরু করলাম। আরও দু একজন আপু আছেন যাদেরকে আমি দেখেছি যে আমাকে গত কয়েকদিন থেকে কমেন্ট করে যাচ্ছেন, যেমন ভিলেজ লাইফ উইথ শাকিলা আপু আমাকে লিখেছেন, আপু আজ প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো। শাকিলা আপু আপনাকে অনেক ধন্যবাদ। অনেক আপুরাই নতুন এসেছেন, আমি চেষ্টা করছি আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাওয়ার। অনেক সময় ভুলে যাই, সেক্ষেত্রে রাগ করবেন না, এসে একটু মনে করিয়ে দিবেন যে আপু আমি আপনার অপেক্ষায় আছি, ইনশাল্লাহ তখনই আপনার কাছে আমি পৌঁছে যাব। তো এখানে গল্প করতে করতে আগে মশলায় ভালো করে মাছগুলো কষিয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে নিয়ে মাছ দিয়ে ঝোল দিয়ে দিব। ব্যাস, এটাই হচ্ছে আমার মাছ রান্নার রেসিপি। আমার মতো যারা ফাঁকিবাজ রাঁধুনি আছেন তারা এইভাবেই মাছ রান্না করেন, তবে আমার ধারণা আমার মতো ফাঁকিবাজ আর কেউ নেই। এখানে মশলার মধ্যে ভালোভাবে সবজিগুলো দিয়ে একটু পানি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মাছটা অ্যাড করে দেবো। আর এই ফাঁকে আপনাদেরকে একটু একটা ছোট্ট অনুরোধ করছি, এত লম্বা সময় যারা আমার বক বক শুনছেন, যদি ভিডিওর কোনো একটি অংশ আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করবেন, ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন। খুব বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আমি সচরাচর এই ধরনের আবদার একেবারে ভিডিও লাস্টে যেয়ে করি, আজ হঠাৎ মনে হলো এই পর্যায়ে না হয় একবার আপনাদেরকে মনে করিয়ে দিই। আজকাল লাইকের সংখ্যাটা না খুব কমে গেছে, কেন গো আপনারা আমাকে এত ডিসলাইক কেন করেন? একটু লাইক করলে কি এমন দোষ হয় বলেন তো দেখি। আমার মাছ রান্নাটা একদম শেষের দিকে একটু ঢাকা দিয়ে দিলাম, এসে তারপর ধনেপাতা ছিটিয়ে দিব। তখন যে মরিচগুলো কিনেছিলাম সেটা বোটা ছাড়িয়ে ধুয়ে এই যে এইভাবে একটু ফ্যানের নিচে দিয়ে শুকিয়ে নিচ্ছি। তারপর এটাকে টিস্যুর মধ্যে মুছে পরিষ্কার করে একটা বক্সে গুছিয়ে রাখবো। আজকাল অনেক আপুদের ভিডিওতেই দেখছি তারা শীতের সবজি সংরক্ষণ করে রাখছেন। ভাবছি আমিও টুকটাক সংরক্ষণ করে রাখবো, অন্তত মরিচটা তো অবশ্যই কিছুটা সংরক্ষণ করব। দেখা যাক রোজার আগে কতটুকু কাজ সামলে নিতে পারি। বর্তমানে বিভিন্ন কাজ নিয়েই আমার খুব ব্যস্ত সময় কাটছে। রোজার আগে সমস্ত পর্দা ধুয়ে ফেলা, আজকে তো অন্তত আমার রুমেরটা শেষ করেছি, অন্য রুমগুলোও শেষ করতে হবে, সেই সাথে ফ্যানগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। এবার এসি সার্ভিসিং, ফ্রিজগুলো পরিষ্কার করা এবং কিছু শীতকালীন সবজি গুছিয়ে রাখা, অনেক কিছু নিয়েই আসলে বেশ একটু ব্যস্ততার সময় কাটবে, আমি নিজেও বুঝতে পারছি। সবচেয়ে বড় কথা, আবারও জীবনে আরেকটা রমজান আসছে। পুরো রমজানটা পাবো কিনা সেটা আল্লাহ ভালো জানে, কারণ জন্ম মৃত্যু এগুলো সব কিছু আল্লাহর হাতে। তবে আশায় আছি রমজানটা পাবো এবং এই রমজানটাকে কত সুন্দরভাবে কাজে লাগাতে পারবো সেটা নিয়েও কিছু প্ল্যানিং আছে। অনেক তো ঘর সংসার, বিজনেস সব কিছুই হলো, এবার না হয় একটু রমজানে নিজেকে পাপমুক্ত করার চেষ্টা করব। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মরিচগুলো সুন্দর করে গুছিয়ে ফ্যানের নিচে রেখে শুকিয়ে টিস্যু দিয়ে মুছে আবার একটা বক্সে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। ইনশাল্লাহ অনেকদিন পর্যন্ত এই মরিচগুলো আমি খেতে পারবো। আর অন্যদিকে কিছু ধনেপাতাও কিনে এনেছিলাম, সেগুলোকে অবশ্য ধুইনি, সেগুলোকে জাস্ট কেটে বেছে ঠিকঠাক করে রেখেছি। আর এই ধনেপাতার মধ্যে থেকে অন্তত আমি চার পাঁচটা শাক পেয়েছি, যেগুলো দেখে খুব অবাক হয়েছি যে ধনেপাতার মধ্যে এত রকমের ঘাস শাক কত কিছু থাকে, তাই না? তবে ধনেপাতার প্রাইসটা কিন্তু কমেছে, আমার এখানে বিশ টাকার ধনেপাতা আছে। তো কোনো কিছুর দাম কমেনি বলাটা ভুল, দু একটা সবজির দাম কমেছে, কিন্তু বাকিগুলো মোটামুটি বাড়তেই রয়ে গেছে। এটা একদম সন্ধ্যার দিকের একটা অংশ, মানে এটা সাড়ে সাতটার দিকের একটা অংশ। এখানে একটা টাপ কেক এনেছে আমার মেয়েরা, সাথে এনেছে কিছু সুলতান ডাইন্স থেকে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। একটা ছোট্ট অকেশন ছিল ঘরে আমাদের নিজেদের নিজেদের মধ্যে। অকেশনটা কি সেটা আর আপনাদের সাথে শেয়ার করছি না। তো ওরা বললো, মা একটু ডিফারেন্ট কিছু খাই, চলো এই কেকটা খাই। অনেক তো হলো চার কোনা তিন কোনা বিভিন্ন রকমের নাম লেখা, বিভিন্ন উইশ লেখা কেক, এবার একটু ডিফারেন্ট কিছু খাই। তো টাপ কেকটা সত্যি খুবই ভালো ছিল। লেয়ার, উপরের লেয়ারটা ছিল একদম চকলেট, ভিতরে হচ্ছে খুব মজার কেক, সাথে প্রচুর চকলেট দেয়া। তো কেকটা সত্যি ভীষণ মজার। এটা আমরা কোনো কাটাকাটির চেষ্টা করিনি, ওই যে দেখুন চামচ, চামচে চামচে নিয়ে আমরা সবাই খেয়েছি। যারা টাপ কেক খেয়েছেন তাদের তো এটা সম্পর্কে আইডিয়া আছে। উপরটা কিন্তু অনেক হার্ড থাকে, একদম বাড়ি দিয়ে ভাঙতে হয়। আমিও তাই করলাম, বাড়ি দিয়ে ভাঙলাম। তো প্রচুর এই যে বাইরে চকলেটের গুঁড়োও চলে এসেছে। কেকটা খেতে খুবই মজার। এখন ভয়েস দিতে যেয়ে আবারও মুখে পানি চলে আসছে। তো আজকে এই পর্যায় থেকেই আপনাদের সবাইকে বিদায় জানাচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আর একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।